আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছুদিন আগে আমি ঢাকা ঘুরতে গিয়েছিলাম। তো ঢাকা থেকে ফেরার পথে কিছুটা সময় ছিল হাতে, তাই স্মৃতিসৌধ দেখতে গিয়েছিলাম। আমি অনেক স্থানে ভ্রমণ করতে গেলেও আমার এর আগে কখনো স্মৃতিসৌধ দেখা হয়নি। অনেক আগে থেকে যাওয়ার ইচ্ছা থাকলেও সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। তো স্মৃতিসৌধ সত্যি অনেক সুন্দর এবং বিশাল। আমরা টিভিতে বা ফোনে যতটা না দেখি, বাস্তবে তার থেকেও বড়, সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল। বিশাল এরিয়া নিয়ে এই স্মৃতিসৌধটি অবস্থিত। স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ রয়েছে যা Bangladesh এর মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে। এর নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের দশটি গণকবর রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আমাকে সবচেয়ে বেশি আকর্ষিত করেছে প্রাকৃতিক পরিবেশ, যেটা আমাকে প্রতিটি ভ্রমণ স্থানই করে। তাই গাছের ছায়ায় সবুজ ঘাসের ওপর বেশ কিছুক্ষণ বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। সাথে মৃদু বাতাস বইছিল, বেশ ভালো লাগছিল।
তারপর ঘোরাঘুরি শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।